তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আরেক নতুন সকালের ফুরফুরে অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের কাছের চ্যানেল RURAL MANBHUM YouTube। তো আজকের অধ্যায়ে, আজকের নতুন অধ্যায়ে আরেকটা নতুন ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সে ছৌ নাচ পার্টির নাম হলো আপনাদের সকলের সুপরিচিত Tango tiger chou academy, যেটা শ্রেষ্ঠাংশে রয়েছেন মাননীয় সুরেশ মাহাতো এবং ওস্তাদ রয়েছেন রঞ্জিত সিং সর্দার। তো এই Tango tiger chou একাডেমির বৈশাখ মাসের বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন নাই, অবশ্যই সঙ্গে থাকুন, ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সঙ্গে নতুন ঝুমুর হবে কে, কারণ গলাটা একটু শুকাচ্ছে, সর্দি মর্দি উড়েছে, তো চেষ্টা করব। তো ভালো হলে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, খারাপ হলেও গালটা কমেন্টে দিবেন, তো ফোন করেও দিতে পারেন, ওটা আমার চাপ নাই। তবে গাইবো, শোনাবো অবশ্যই। তো নতুন এটা একটা লিখেছি উড়ান ঝুমুর, তো আপনারা চাইলে এটাকে ছয়ে খাটাতে পারেন, আপনারা সুর দিতে পারেন। তো যাই হোক, আমি চেষ্টা করছি, চলুন। আহা, অ তোর ভালোবাসায় ছিল ঝাঁঝ, আর মানথি নাই ধন সকাল সাঁঝ, জলানিবার লছনাই। অ তোর ভালোবাসায় ছিল ঝাঁঝ, মানথি নাই ধন সকাল সাঁঝ, জলানিবার লছনাই। মানে মানে কথি দেখা আমরা দুজনাই। মানে মানে, মানে মানে কথি দেখা আমরা দুজনাই। তো যাই হোক, চলে আসি পয়লা বৈশাখ অর্থাৎ 15 এপ্রিল রয়েছে কর্মাটাঁড় পুঞ্চা। তাহলে পুঞ্চা থানার অন্তর্গত কর্মাটাঁড় গ্রামে রয়েছে পয়লা বৈশাখ 15 এপ্রিল। ইয়ার পর চলে আসি দোসরা বৈশাখ 16 এপ্রিল। তো এই দিনটা ওস্তাদ রঞ্জিত সিং সর্দার অর্থাৎ Tango tiger chou academy ফাঁকা আছে, আপনারা যদি কেউ চান তো অতি সত্বর কল করে যোগাযোগ করে নিতে পারেন। ইয়ার পর চলে আসি তেসরা বৈশাখ অর্থাৎ 17 এপ্রিল রয়েছে রঘুডি কেন্দা। তাহলে কেন্দা থানার অন্তর্গত রঘুডি গ্রামে রয়েছে তেসরা বৈশাখ 17ই এপ্রিল। ইয়ার পর চলে আসি চৌঠা বৈশাখ 18ই এপ্রিল, এটা রয়েছে হাতিবাড়ি হুড়া।
তাহলে এই গাঁটা একটা নামকরা গাঁ বটে, পুরুলিয়া জেলার মধ্যে একটা নামকরা গাঁ বটে, কারণ এই হাতিবাড়ি গ্রামে একটা বিখ্যাত ফুটবল টিম আছে, হাতিবাড়ি হান্টার ক্লাব, আপনারা সবাই হয়তো জানেন। তো এই হাতিবাড়ি হান্টার ক্লাবের গাঁয়ে রয়েছে চৌঠা বৈশাখ 18 এপ্রিল। তাহলে হুড়া থানার হাতিবাড়ি গ্রামে রয়েছে চৌঠা বৈশাখ 18ই এপ্রিল। এরপর চলে আসি 5ই বৈশাখ 19শে এপ্রিল, রয়েছে নপাড়া পুঞ্চা, মানে ওস্তাদের নিজের গাঁয়েই রয়েছে, পুঞ্চা থানার অন্তর্গত নপাড়া গ্রামে রয়েছে 5ই বৈশাখ 19শে এপ্রিল। তো চলে আসি 6ই বৈশাখ অর্থাৎ 20শে এপ্রিল। এই দিনটাও কিন্তু ওস্তাদের নিজের গাঁয়ের মেলায় আছে, এই দিনটাও বুকিং ধরবেক নাই বলেছে। তো এরপর চলে আসি 7ই বৈশাখ অর্থাৎ 22শে এপ্রিল, সরি, 21শে এপ্রিল। 7ই বৈশাখ 21শে এপ্রিল এই দিনটা ওস্তাদ রঞ্জিত সিং সর্দার অর্থাৎ টেঙ্গো টাইগার একাডেমি ফাঁকা আছে, আপনারা অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নিতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, অথবা আপনারা যদি চান তো এই চ্যানেলের মাধ্যমেও বুকিং করতে পারেন। ইয়ারপর চলে আসি 8ই বৈশাখ 22শে এপ্রিল। তো এই দিনটাও ফাঁকা আছে, এই দিনটাও যদি আপনারা চান তো অবশ্যই বুকিং করে নিতে পারেন।
এরপর চলে আসি 9ই বৈশাখ অর্থাৎ 23শে এপ্রিল।
রয়েছে সালই পাহাড়ি বাঁকুড়া। তাহলে বাঁকুড়া জেলা সালই পাহাড়ি গ্রামে রয়েছে 9ই বৈশাখ 23শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 10ই বৈশাখ 24শে এপ্রিল, রয়েছে ঠুঠাশোল রানীবাঁধ। তাহলে বাঁকুড়া এটাও পড়ে যাচ্ছে, বাঁকুড়া জেলা রানীবাঁধ থানার অন্তর্গত ঠুঠাশোল গ্রামে রয়েছে 10ই বৈশাখ 24শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 11ই বৈশাখ 25শে এপ্রিল, রয়েছে নিয়াসা ইন্দপুর, এটাও বাঁকুড়া। তাহলে ইন্দপুর থানার অন্তর্গত নিয়াসা গ্রামে রয়েছে 11ই বৈশাখ 25শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 12ই বৈশাখ 26শে এপ্রিল, রয়েছে চাকনাদা হুড়া। তাহলে হুড়া থানার অন্তর্গত চাকনাদা গ্রামে রয়েছে 12ই বৈশাখ 26শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 13ই বৈশাখ 27শে এপ্রিল, রয়েছে সায়ারডি হিড়বাঁধ, এটাও কিন্তু বাঁকুড়া পড়ে যাচ্ছে। তাহলে হিড়বাঁধ থানার অন্তর্গত সায়ারডি গ্রামে রয়েছে 13ই বৈশাখ 27শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 14ই বৈশাখ 28শে এপ্রিল। তো এটা আমার গাঁয়ের কাছের মেলা, অবশ্যই আপনারা আসবেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। হুড়া থানার অন্তর্গত আলোকডি গ্রামে রয়েছে 14ই বৈশাখ 28শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 15ই বৈশাখ 29শে এপ্রিল এবং 16ই বৈশাখ 30শে এপ্রিল। এই দুটা দিন টেঙ্গো টাইগার ছৌ একাডেমি ফাঁকা আছে, আপনারা যদি কেউ চান তো অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নিতে পারেন। ইয়ারপর চলে আসি 17ই বৈশাখ অর্থাৎ 1লা মে, এটা রয়েছে লছিপুর হিড়বাঁধ। তো এটাও কিন্তু বাঁকুড়া পড়ে যাচ্ছে। তাহলে হিড়বাঁধ থানার অন্তর্গত লছিপুর গ্রামে রয়েছে 17ই বৈশাখ 1লা মে। ইয়ারপর চলে আসি 18ই বৈশাখ 2রা মে, রয়েছে জড়িগড়া কাশীপুর। তাহলে কাশীপুর থানার অন্তর্গত জড়িগড়া গ্রামে রয়েছে 18ই বৈশাখ 2রা মে। ইয়ারপর চলে আসি 19শে বৈশাখ 3রা মে, 20শে বৈশাখ 4ঠা মে, 21শে বৈশাখ 5ই মে এবং 22শে বৈশাখ 6ই মে। এই কটা দিন টেঙ্গো টাইগার ছৌ একাডেমি ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন, অথবা আপনারা এই চ্যানেলের মাধ্যমেও বুকিং করতে পারেন।
ইয়ার পর চলে আসি 23শে বৈশাখ, অর্থাৎ 7ই মে, হচ্ছে বড় আড়াল মলিয়ান, এটাও কিন্তু বাঁকুড়া পড়ে যাবে। তাহলে খাতড়া মলিয়ান, মলিয়ানের বড় আড়ালে রয়েছে 23শে বৈশাখ। তো চলে আসি 24শে বৈশাখ, অর্থাৎ 8ই মে, এটা ওস্তাদের গায়ের মেলায় রয়েছে। ইয়ার পর চলে আসি 25শে বৈশাখ, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, অর্থাৎ 9ই মে রয়েছে শুক্রহুটু বরাবাজার, বরাবাজার থানার অন্তর্গত শুক্রহুটু গ্রামে রয়েছে 25শে বৈশাখ 9ই মে। ইয়ার পর চলে আসি 26শে বৈশাখ 10ই মে রয়েছে পিয়ালশোল হুড়া, হুড়া থানার অন্তর্গত পিয়ালশোল গ্রামে রয়েছে 26শে বৈশাখ 10ই মে। ইয়ার পর চলে আসি 27শে বৈশাখ 11 মে রয়েছে সিন্দুরপুর হিড়বাঁধ, এটাও বাঁকুড়া পড়ে যাবে। হিড়বাঁধ থানার অন্তর্গত সিন্দুরপুর গ্রামে রয়েছে 27শে বৈশাখ 11ই মে। ইয়ার পর চলে আসি 28শে বৈশাখ 12 মে। তো এই দিনটা Tango tiger academy Chou একাডেমী ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অতি সত্বর কল করুন, অথবা আপনারা এই চ্যানেলের মাধ্যমেও বুকিং করতে পারেন। ইয়ার পর চলে আসি 29শে বৈশাখ 13 মে রয়েছে মুড়গ্রাম খাতড়া। তাহলে খাতড়া থানার অন্তর্গত মুড়গ্রাম গাঁয়ে রয়েছে 29শে বৈশাখ 13ই মে। ইয়ার পর চলে আসে 30শে বৈশাখ 14 মে। তো এই দিনটা টেঙ্গো টাইগার ছৌ একাডেমী ফাঁকা আছে। আপনারা কেউ যদি বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নিন। ইয়ার পর চলে আসি 31শে বৈশাখ 15 মে রয়েছে টাটারি পুঞ্চা, পুঞ্চা থানার অন্তর্গত টাটারি গ্রামে রয়েছে 31শে বৈশাখ 15ই মে। তো এ হইল টেঙ্গো টাইগার ছৌ একাডেমির বৈশাখ মাসের বুকিং লিস্ট। যে সমস্ত বন্ধু টেঙ্গো টাইগার ছৌ একাডেমির ছৌ নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত বন্ধু ওস্তাদ রঞ্জিত সিং সর্দার অর্থাৎ টেঙ্গো টাইগার ছৌ একাডেমিকে বুকিং করতে চান তাদের গাঁয়ের মেলার জন্য, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে নিন। কারণ চৈত মাস ফুরাইন গেলছে, বৈশাখ মাস আসছে, হয়তো দুটা রাত পরে বৈশাখ মাস আসছে। তো তাই ফাঁকা পাবেন নাই, অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নিন। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো আর ডেসক্রিপশন বক্সও দেওয়া থাকবে। আর আপনারা যদি চান তো আমার এই চ্যানেলের মাধ্যমেও বুকিং করতে পারেন, কমেন্ট করবেন, অথবা চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, চ্যানেলের মাধ্যমেও আপনারা কল করে বুকিং করে নিতে পারেন। তো চলুন তাহলে আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটা নতুন অধ্যায়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিজার্ভে থাকুন। আর অবশ্যই আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওয়।